হোয়াইট গোল্ড শিফন কাপড়ের উপর নতুন একটা ডিজাইন। মোট অনেকগুলো কালার আছে, মোট আটটা কালার আছে। দেখেন ডিজাইনটা কত সুন্দর, চমৎকার এক ডিজাইন। ব্যাগটা অনেক চমৎকার, গেপ ব্যাগ। দেখেন ড্রেসটা, ওড়নাটা খুবই গর্জিয়াস, হোয়াইট গোল্ড শিফনের উপরে। এই হলো ড্রেসটা। মোট আটটা কালার আছে। কালারগুলো খুব চমৎকার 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 কালার আমাদের কাছে আছে। আপনারা যে যার প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন এই ড্রেসগুলো পাওয়ার জন্য। দেখেন কত সুন্দর কালার। এটা পার্পেল কালার, এটা লাইট পার্পেল, এটা পিঁয়াজ কালার, অনিয়ন কালার, এটা টরে কালার, এটা ক্রিম কালার। মোট আটটা কালার। দেখেন আট কালারের এক সেট। আমরা এখন পুরো ডিজাইনটা দেখি। দেখি ফার্স্ট এই পেস্ট কালারটা খোলেন, পেস্ট কালারটা একটু খোলেন। দেখেন আনবক্সিং আমরা করতেছি ড্রেসটা। খুবই সুন্দর একটা ডিজাইন, এক্সক্লুসিভ ডিজাইন। দেখেন এটা হলো নিচের অংশ প্যানেল, বডি অল ওভার সিকুইনের কাজ দেওয়া আছে। গলার অংশ, হাতাটা দেখি, এ হলো হাতা, হাতায়ও কাজ দেওয়া আছে। দেখেন মাল্টি কালার সুতার কাজ, খুবই চমৎকার। ওড়নাটা দেখি, মানে কালারটাও খুবই সুন্দর একটা কালার। দেখেন ভিতরে টাবেটা দেওয়া আছে। দেখেন ওড়নাটা, ওয়াও, এক্সক্লুসিভ ওড়না, অল ওভার কাজ। দেখেন ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস, চমৎকার ড্রেস। এইসব ড্রেস আপনারা নির্দ্বিধায় নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। নেক্সট একটা কালার খুলেন, এই হলো সেলোয়ার টাবেড়া।
দেখেন কালারগুলো খুবই সুন্দর। আপনারা নিতে চাইলে আমাদের আটটায় এক সেট, আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করবেন। নতুন উদ্যোগ, নতুন যারা উদ্যোক্তা হতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ আমরা কেবল একটু হলেও কম দামে ড্রেস দিয়ে থাকি। দেখেন খুবই রিজনেবল প্রাইসে আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। আটটা কালার আছে, আটটা কালারই খুবই সুন্দর, চমৎকার চমৎকার কালার নিয়ে আমরা নতুন নতুন ড্রেস নিয়ে হাজির হচ্ছি। এই দেখেন এটা একটা কালার, দেখি ওনাটা দেখি। এই যে দেখেন ওনাটা, এইভাবে ওনাটা একটা প্যাকিং করা থাকবে, আবার এইরকম বড় প্যাকিং থাকবে, ঠিক আছে। Premium brand, Kushal premium brand. আমাদের শোরুম ইসলামপুরে, আপনারা আসলে আমাদের কাছ থেকে এইসব ড্রেসগুলো নিতে পারবেন। এখন আমাদের কাছে অ্যাভেলেবেল এই ড্রেসগুলো আছে। দেখেন আরও শতে শতে ডিজাইন আমাদের রেডি আছে, আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এই নেক্সট ডিজাইন, এটা একটা টরে কালার, চমৎকার, মানে কালার কম্বিনেশন খুবই চমৎকার। এটা সিকোয়েনের কাজ দেওয়া আছে, লাইটিং করবে, এটাও অল ওভার সিকোয়েনের কাজ, খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন এটা হলো নেক পোর্শন, এটা হলো হাতা, চমৎকার চমৎকার ডিজাইন। দেখি এটার ওড়নাটা একটু পুরোটা খোলেন। আমরা কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি, আর মোট আটটা কালার আছে। দেখেন ওয়াও, এক্সক্লুসিভ ড্রেস, দেখছেন কত সুন্দর কাজ, এক্সক্লুসিভ ডিজাইন, এক্সক্লুসিভ কাজ। এইসব ড্রেস নিতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সেলোয়ার দেওয়া আছে, ভিতরে টাবেটা দেওয়া আছে, মানে সেলোয়ারটা খুবই উন্নত মানের সেলোয়ার, টাবেটা, ঠিক আছে। আমরা নর্মাল কোনো কিছু ইউজ করি না। নেক্সট কালারটা দেখি। দেখেন এটা একটা অনিয়ন কালার, অনিয়ন কালার। দেখেন সবগুলো কালারই চমৎকার, এক্সক্লুসিভ ড্রেস। আপনারা নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। হুম দেখি এখন নেক্সট কালারগুলো একটু শুধু দেন। এই যে দেখেন অন্য এইরকম বক্সিং করা থাকবে। এটা হলো পার্পেল কালার, দেখেন এটা হলো পার্পেল কালার।
দেখি নেক্সট, এ দেখেন একটা সুন্দর একটা কালার, লেমন টাইপের একটা কালার, এটা ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর। দেখি ল্যাভেন্ডার কালারটা একটু ওড়নাটা দেখি কেমন দেখা যায়। আনকমন কালার একটু, এই কারণে আমরা দেখতে চাচ্ছি। ওয়াও, খুবই চমৎকার।
খুবই সুন্দর একটা কালার।
হুম, এক্সক্লুসিভ, দেখেন এক্সক্লুসিভ ডিজাইন। দেখেন এটা ওড়নাটাও খুলেন, রাখেন এখানে। এই যে দেখেন ওড়নাটা, এই এটা হলো সেলোয়ার। কালার কম্বিনেশন খুবই চমৎকার। এটার ভিতরে কিন্তু এই ধরনের উন্নত মানের টাবেটা কাপড় দেওয়া, খুবই সুন্দর একটা ড্রেস। কত চমৎকার একটা ড্রেস, ওড়নাটা খুবই সুন্দর করা, কাজের কম্বিনেশন দেখেন, এক্সক্লুসিভ ড্রেস। মোট এই আরেকটা কালার দেখি, এইভাবে মোট আটটা কালার আছে। এখন আমাদের কাছে এই ড্রেসগুলো অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদের শোরুম ইসলামপুরে, lion tower. Thank you.